হ্যালো গাইজ, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ছেলেটিকে যাকে দেখতে পাচ্ছেন, ইনি ঠিক মতন বলতে পারেন না, ঠিক মতন হাঁটতে পারে না, তবুও কারো কাছে হাত পেতে ভিক্ষা না করে নিজে নুনঝুরি বেচে উপার্জন করে সংসার চালায়। এই ছেলেটির কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার। যারা ভিক্ষার নামে ব্যবসা করছেন তাদেরকে বলছি, আপনাদের জন্য যারা ভিক্ষাপ্রাপ্ত উপযুক্ত লোক তারাই আজকাল ভিক্ষা পাচ্ছে না সমাজে। এখানে হাজার হাজার লোক যাচ্ছে, যাতায়াত করছে, কিন্তু এই ছেলেটিকে পঞ্চাশ টাকা দিয়ে সাহায্য করার মতন লোক এখানে নেই। এই তো আমাদের বিবেক। এই অক্ষম ব্যক্তিটি যেভাবে নুনঝুরি বেচে উপার্জন করছে, আমরা এদিক ওদিকে চায়ের দোকানে এখানে ওখানে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলি, কিন্তু এই ছেলেটিকে পঞ্চাশ টাকা দিয়ে সাহায্য করার মতন লোক নেই। দেখুন, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
স্কুলে একসাথে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পাঠাতো। সব লোক জিজ্ঞেস করলেন, এমন অবাক হয়ে তাকায় এটা কি? আমরা কেউ মাস্টার হতে পেরেছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছুই হতে পারেনি। সে রোদ্দুর। শান্ত বর্ষণ, কাক ডাকা রোদ্দুর, লাজুক রোদ্দুর, যা পায় চান্দুরের থালায় সে বস্তা পাকিয়ে অমলকান্তি কেউ ডাক্তার, কেউ উকিল। রোদ্দুর সে এখন এক সাবান পাঁচে পাঁচে টাকা বেচা কেনা গল্প করে এক অমল কান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারে।
দেখো
সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 সে
মানবিক কেনা, সে মানবিক কথা মানুষ ওই সময় কি কেনা দাও লোক কিনছি কেন দেখতে আজ কেন কাছে এটা বিচার ওরা জানে। নুনঝুরা কেনা খাওয়া ওরা জানে।
ধন্যবাদ পান্নালাল ভট্টাচার্য মহাশয়কে, চৌধুরী মহাশয়কে।
ওই ছেলে মারা করে কিনছি,
এরপর আবৃত্তি করবে প্রিয়াংশু রায়।
এই হাই ফাই মেরে দাঁড়িয়ে গেল কেন?
কিসের লেগে দাঁড়াইলো?
কিছু দাঁড়াইলো, তার দরকার ওটা।
কিসের লেগে দরকার?
প্রিয়াংশু, তুমি মঞ্চে চলে এসো।
হ্যাঁ
কিন্তু ফট করে পয়সাটা
আচ্ছা, আমাদের
সব
বাই করে দিয়ে দিলে
পরবর্তীতে
বুঝে, সোশ্যাল মিডিয়া হয়ে
সব।
আমরা একটি গান শুনবো শুভমিতা দাসের কাছ থেকে।
গেছে না দুনিয়াতে, সব বুঝে কোনটা কিনতে হয় কোনটা কিনতে হয় সব জানে।
প্রিয়াংশুর আবৃত্তির পর শুভমিতা দাস তৈরি থাকবে।
দোকান করে কিনলে গেল ছেলেটা আমার।
নমস্কার, শুভ শারদীয় বন্ধু রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি তোমার সঙ্গে কুস্তি করে পারবো না। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর আমার মাথার।
ক পিস আছে এতে? বারোটা। তাতে তোমার লাভ হয়? হ্যাঁ, কত টাকা লাভ থাকে তোমার? কুড়ি টাকা। বাড়ি কোথায় তোমার? বাকড়ি। কি নাম তোমার? কটি নিয়ে এসেছিলা? বিক্রি হয়েছে?
খুব ভালো হয়েছে।
এক একটা ষাট টাকা।
এবার আহির দিগন্তের আবৃত্তি শুনবো। তৈরি থাকবে শ্লোক শীল। শ্লোক শীল, তুমি মঞ্চে ডান দিকে চলে এসো। শ্লোক শীল। এবার আবৃত্তি পরিবেশন করছে আহির দিগন্ত।
রাখো তুমি, তোমাকে দিচ্ছি পয়সা, তুমি রাখো, তুমি বিক্রি করো। হ্যাঁ, তুমি বিক্রি করো ওটা, ঠিক আছে? টাকা তাহলে। হ্যাঁ হ্যাঁ
সকলকে শারদীয়া প্রণাম এবং শুভেচ্ছা জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি যাবো আমি। হ্যাঁ, কোথায় নাম কি জিজ্ঞেস করছে?
বাড়ি কোথায়?
এই বাকি।
Ten thousand so I at a glance.